আপনারা যারা নেত্রকোণা সিভিল সার্জন অফিসে আবেদন করছেন বা আবেদন করবেন এবং ভবিষ্যতে পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকবে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন, প্রশ্ন প্যাটার্ন নিয়ে বিস্তার আলোচনা। তার আগে একটি কথা বলে রাখি, আপনারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে এই পিডিএফটি অবশ্যই সংগ্রহ করে নেবেন। বইটির পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। বইটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। নেত্রকোণা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। এখানে পরিসংখ্যানবিদ পদে 8 জন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 14 জন, স্টোর কিপার 7 জন, গাড়ি চালক 4 জন, স্বাস্থ্য সহকারী 108 জন এবং লাইব্রেরিয়ান অ্যাটেন্ডেন্স 2 জন নিয়োগ দেওয়া হবে। এবার আসি আমাদের প্রশ্ন প্যাটার্ন। প্রশ্ন প্যাটার্ন আপনাদের লিখিত আসবে। প্রশ্ন প্যাটার্ন ঠিক এরকম থাকবে। পরিসংখ্যান, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপারে আপনারা যে যে পদেই পরীক্ষা দেন না কেন, আবেদন করেন না কেন, যে কোনো একটা পদে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, কারণ একই প্রশ্নের উপর সকল পদের পরীক্ষা নেওয়া হবে। সময় দেওয়া হবে 90 মিনিট, পরীক্ষা হবে 80 মার্কের। বাংলা 20, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞান 20 মার্কের। এরপর একটা প্রশ্ন সমাধান করি। শুদ্ধ বানান লিখুন। ত্রিনয়ন, সমীচীন, শিল্পকীর্তি, ব্রাহ্মণ, প্রতিষেধক। সন্ধি বিচ্ছেদ করুন। মনীষা, মনস যোগ ঈশা, ষড়ঋতু, ষট যোগ ঋতু, অহর নিশা, অহযোগ নিশা, স্বাধীন, সজিক অধীন, ক্ষুদ পিপাসা, ক্ষুদ যোগ পিপাসা। অর্থ সবাক্য তৈরি করুন। নদের চাঁদ মানে সুন্দর অথচ কর্মঠম নয় এমন ব্যক্তি বা অলস প্রকৃতির। ফপর দালালি, অতিরিক্ত চালবাজি, সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, ডাকের কাঠি, তোষামোদে, ভূষণ্ডী কাক, দীর্ঘায়ু ব্যক্তি। বিপরীত শব্দ লিখুন। অপকর্ষ, উৎকর্ষ, কর্পণ্য, কার্পণ্য, উদার্য, মণি, মুখর, নির্জীব, সজীব, সত্য, মিথ্যা। তাহলে বাংলা যে প্রশ্নগুলো আসবে এরকম প্রশ্নই আসবে আপনাদের। জাস্ট একটা কথাই বলবো, উক্ত পিডিএফ শেষ করতে পারলে আপনি 100% প্রশ্ন বাংলায় কমন পাবেন। বিপরীত শব্দ, সরি বিপরীত ট্রান্সলেশন, ইংলিশ টু বাংলা অনুবাদ থাকবে। যতই পড়বে ততই বলবে। The more you read the more you learn. কৃষকরা খুব পরিশ্রমী। The farmer are very industrious. আমাকে ফলের রাজা বলা হয়, আমকে ফলের রাজা বলা হয়। Mangoes is call the king of fruits. জীবন পুষ্পসজ্জা নয়। Life is not bed of roses. মানুষ পানি ও বায়ু ছাড়া বাঁচতে পারে না। Man can not live without air and water. But the correct put the correct preposition in the gaps. গ্যাপসে correct preposition বসাও। লিভের পরে যেহেতু জায়গার নাম আছে, বড় জায়গার আগে ইন বসে, এখানে ইন বসবে। Put the pencil In the box, বক্সের মধ্যে রাখো, ইন বসবে। Let us go out a walk, for a walk. The man enter, রুমে যেহেতু হবে এখানে নো প্রিপোজিশন দিলেও হবে, আবার ইন্টু দিলেও হবে। The snake was killed with stake, with বসবে এখানে। Fill in the blanks with the correct article, article দাও, এখানে ইউএস আছে, ইউএস এর আগে দা বসবে। আটলান্টিক, আটলান্টিক যেহেতু পৃথিবীতে একটা, তার আগে দা বসবে। স্টিচ একটা বিষয়ের নাম, এই কারণে এর আগে এ বসবে। বেবি যেহেতু একটা বস্তুর নাম, এখানে এ বসবে। আর এটা এরপরে গ্রেট, গ্রেটের আগে এ বসে। Correct the following sentence, do you know who is he, তুমি কি জানো সে কে? তাহলে এটা সঠিক হবে কি, do you know, এই যে এখানে হি আছে পরে হিটা আগে চলে যাবে। It is I who won the game, এখানে সঠিকটা ভুল আছে কোথায়, আমরা ভুল এই যে এই জায়গায় ভুল ছিল কিন্তু এখানে কারেক্ট করে দেওয়া হয়েছে। The pencil is completely letter today, the patient is better today. Physics are many favourite subject, তাহলে এখানে ফিজিক্সের পরে আর বসে না, ইজ বসে, এখানে ইজ বসবে। I brought some furnitures হবে না, ফার্নিচার হবে। এরপরে গণিত, গণিতের একটা জিনিস, আপনারা যারা গণিতে দুর্বল আছেন এখন থেকে প্রিপারেশন নেবেন, ক্লাস 8 এবং ক্লাস 9 এর গণিত বইটা অবশ্যই পড়ার চিন্তা ভাবনা করবেন। আর যারা ক্লাস 8 এবং ক্লাস 9 এর গণিত সংগ্রহ করতে পারবেন না কোথাও থেকে, আমাদের পিডিএফ আলাদা একটা গণিত পিডিএফ আছে, সেটা সংগ্রহ করে নিলেও হবে। অনুপাতের অঙ্ক ছিল, তারপরে ছিল হলো এটা 3.3 এর নবম দশম শ্রেণীর একটা গণিত ছিল, এরপরে ছিল হলো গা ক্লাস 8 এর একটা গণিত ছিল। এরপরে আসি সাধারণ জ্ঞান। কোন চুক্তি অনুযায়ী ইউরোপিয়ান ইউনিয়ন গঠিত হয়? ম্যাস্ট্রিক্ট চুক্তি। বাংলা রাজধানী হিসেবে সোনারগাঁও এর পত্তন করেন কে? ঈশা খাঁ। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? Marshal Joseph Tito. 76 মনোত্তর বাংলা কোন সালে গঠিত হয়? 1176 সালে। মুক্তিযুদ্ধের সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তমদ্দুন মজলিস সংগঠিত কোন আন্দোলনের সাথে যুক্ত? ভাষা আন্দোলন। ম্যাকমোহন লাইন কোন দেশের সীমানা নির্দেশ করে? চীন এবং ভারত। আনুষ্ঠানিকভাবে বিশ্ব ঐতিহ্য এলাকা কোন সংস্থা ঘোষণা করে? ইউনেস্কো। এক্সট্রাডিশনাল ট্রেডি অর্থ কি? অপরাধী প্রত্যার্পণ চুক্তি। ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদী। সিপিপি এর কোন দুর্যোগ নিয়ে কাজ করে? ঘূর্ণিঝড়। বালিয়ান্টারি জমিদার বাড়ি কোন উপজেলায় অবস্থিত?
মানিকগঞ্জ। 6 দফা কোথায় ঘোষিত হয়? লাহোরে। গেট ফ্রিজ কোন দেশের পরিবেশবাদী সংগঠন? নেদারল্যান্ড। এটা সিভিল সার্জনের প্রশ্ন, এটা আর সমাধান করবো না, আপনারা বুঝতেই পারছেন যে কি ধরনের প্রশ্ন আসে। এই কারণে বলছি যে আপনারা এই পিডিএফটা সংগ্রহ করে নিয়ে এখন থেকে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো করতে পারবেন। আর যারা খুবই ডিপ্রেশনে আছেন, নিজেকে মনে হয় আর জীবনে কোনো উন্নতি নেই, কিছুই করতে পারবো না, তাদের রিকোয়েস্ট করব এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে একবার হলেও পড়ে দেখবেন। বইটি পড়লে বইয়ের নির্দেশ অনুযায়ী কাজ করলে আপনি সফল হবেনই। এটা ছিল স্বাস্থ্য সহকারী একটা প্রশ্ন। প্রশ্নটা হুবহু এরকম আসবে। সফেদ শব্দের অর্থ কি? এক কথা উত্তর করতে হবে। সফেদ শব্দের অর্থ সাদা। চর্যাপদের প্রাপ্তি স্থান কোথায়? নেপাল। এক কথায় প্রকাশ করুন। এইরকম প্রশ্নগুলো আসবে, যেটা আমাদের পিডিএফ থেকে হুবহু কমন পাবেন। তা আশা করি পিডিএফটি সংগ্রহ করে নিয়ে আপনারা পড়াশোনা শুরু করে দেন। বাংলায় 20 মার্ক, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞানে 20ও আসতে পারে, 15 আসতে পারে, তবে 15 আসবে না, এখন 20 আসার পসিবিলিটি বেশি। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, আপনারা এই বইটা থেকে পড়ে নেবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, অনুবাদ অর্থাৎ fill in the gaps, preposition, article এবং রাইট ফর্ম অফ ভার্ব আসবে, এই বইটা থেকে পড়ে নিতে পারেন। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত খুবই গুরুত্বপূর্ণ। যারা এই দুইটা বই সংগ্রহ করতে পারবেন না তারা আমাদের থেকে এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আর সাধারণ জ্ঞান যেটা আপনারা যে কোনো বই পড়লেও হবে অথবা আমাদের পিডিএফটা পড়লেও ইনশাল্লাহ সাধারণ জ্ঞান কমন পাবেন। এরপরে কুমিল্লা একটা পরীক্ষা হয়েছিল, এটা শুধু এমসিকিউ হয়েছিল, অন্য কোনো জেলায় এমসিকিউ হবে না, সব জেলাতেই রিটেন হবে। আজকের ভিডিও এখানেই শেষ করে দিই, সবার জন্য শুভকামনা রইল।